হ্যালো গাইজ, আমি রাফি আর তোমরা দেখছো Rafi's English. ইংরেজি বানান এবং উচ্চারণ শেখার সবচাইতে সহজ উপায়টি আজকে আমি তোমাদের শিখিয়ে দিব, কেমন? গাইজ, ইংরেজি উচ্চারণ শেখার জন্য সবচাইতে বেশি যে জিনিসটা দরকার হয় সেটা হলো word pattern. কারণ তোমরা খেয়াল করলে দেখবে যে ইংরেজি শব্দের মধ্যে বেশিরভাগই word pattern থাকে। আর word pattern হলো কিছু ইংরেজি লেটার বা বর্ণ একসাথে বসে একটি নির্দিষ্ট সাউন্ড তৈরি করে থাকে, সেটাই হচ্ছে word pattern. অনেক রকমের ওয়ার্ড প্যাটার্নই আমরা ইংরেজি ভাষায় দেখতে পাই, কিন্তু তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে ওয়ার্ড প্যাটার্নগুলো আছে আজকে আমরা সেগুলো নিয়েই আলোচনা করব। কাজেই তোমরা খুব ভালো করে মনোযোগ দিয়ে এই ভিডিওটি শেষ অবধি দেখবে এবং বোঝার চেষ্টা করবে। তো দেখো, আবারও বলছি, word pattern হলো কতগুলো ইংরেজি লেটার বা বর্ণের সমষ্টি যারা একসাথে বসে একটি নির্দিষ্ট সাউন্ড তৈরি করে থাকে। খেয়াল করার বিষয় হলো এই ওয়ার্ড প্যাটার্নগুলোর সাউন্ড কিন্তু কখনোই পরিবর্তন হয় না, সব জায়গায় একই রকম থাকে। যেমন দেখো, আমাদের আজকের প্রথম ওয়ার্ড প্যাটার্নটি হলো AST, আস্ট। এখন আমরা এই ওয়ার্ড প্যাটার্নটির উচ্চারণ বিভিন্ন উদাহরণের মাধ্যমে শিখব, কেমন? তো দেখো, আমরা যদি এই শব্দটির দিকে একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাবো শব্দটি কিন্তু বিসিসি রুলসে আছে। আর বিসিসি রুলস হলো ভাওয়েলের পরে দুটি কনসোনেন্ট থাকলে ওই ভাওয়েলটির একটি শর্ট সাউন্ড হয়। কি সাউন্ড হয়? শর্ট সাউন্ড, ঠিক আছে? তো দেখো, এখানে যেমন এ আছে, তাহলে এ এর শর্ট সাউন্ড কি? এ এর শর্ট সাউন্ড হচ্ছে এ। এবার যখনই আমরা দেখব যে প্রথমে এফ আছে, তারপরে এ আছে এবং তারপরে এস টি আছে, তার মানে ভাওয়েলের পরে দুটি কনসোনেন্ট আছে, তখন আমরা ভাবব যে এখানে তো এ লেটারটি শর্ট সাউন্ড হবে, অর্থাৎ এ সাউন্ড হবে। তাহলে এফ এর জন্য নিয়ে নিব ফ, তারপরে এ এর জন্য এ, তারপরে আছে এস টি, তাই নিয়ে নিব স্ট। তাহলে শব্দটির উচ্চারণ হবে ফেস্ট, ফেস্ট। কিন্তু না, এই শব্দটার উচ্চারণ ফেস্ট হবে না, বরং এই শব্দটির সঠিক উচ্চারণ হবে ফার্স্ট, ফার্স্ট। কেন হচ্ছে দেখো, কারণ এই যে AST, এই AST হলো একটি word pattern, এটার একটা নির্দিষ্ট সাউন্ড আছে। ভালো করে মনে রাখবে, ওয়ার্ড প্যাটার্নের মধ্যে BCC rules, CVC, VCV rules এসব কোনো রুলসই অ্যাপ্লাই হয় না, অর্থাৎ এসব রুলস ওয়ার্ড প্যাটার্নে কাজ করে না। তোমরা অনেকেই এই প্রশ্নটা আমাকে বারবার করো যে স্যার বিসিবি সিবিসি রুলস এখানে অ্যাপ্লাই হলো না কেন?
তাই আজকে আমি আবারও তোমাদেরকে খুব পরিষ্কার করে বলে দিচ্ছি যে ওয়ার্ড প্যাটার্নে কোনো রুলসই কাজ করে না, মনে থাকবে তো? ঠিক আছে? এই জন্যই কিন্তু word pattern শেখাটা আমাদের জন্য এতটা গুরুত্বপূর্ণ। তাই এগুলোকে খুব ভালো করে বুঝতে হবে। একটু ধৈর্য ধরে ভিডিওটি শেষ অবধি দেখো, কারণ আজকে কিন্তু আমি তোমাদেরকে এই বিষয়টি একদম ডিটেলসে সব কিছু বুঝিয়ে দিব। তো দেখো, AST একত্রে আস্ট সাউন্ড দেয়। কি সাউন্ড দেয়? আস্ট। অর্থাৎ যেখানেই আমরা এই AST letter তিনটি দেখতে পাবো সেখানেই তার উচ্চারণ করব আস্ট, এরকমটা, ঠিক আছে? তো দেখো, এবার যখনই আমরা এটা বুঝে গেলাম যে AST একসাথে মিলে আস্ট সাউন্ড দেয়, তখনই দেখো কতটা সহজে এই শব্দগুলোর উচ্চারণ আমরা করতে পারবো। যেমন দেখো, এফ এর জন্য কি সাউন্ড হবে? হ্যাঁ, এফ এর সাউন্ড সবসময় ফ হবে। আর AST আস্ট, তাহলে ফ যোগ আস্ট মিলে হয়ে গেল ফাস্ট, ফাস্ট। একদম সহজভাবে কিন্তু উচ্চারণটা হয়ে গেল। তো দেখো, একই রকমভাবে পরের শব্দটা দেখো, এল এর জন্য ল এবং তারপরে আস্ট মিলে হয়ে গেল লাস্ট। অর্থাৎ এখানে আস্ট এর সরআটা আকার হয়ে লয়ের সাথে বসে গেছে। তারপরের শব্দে পি এর জন্য প, তারপরে আছে আস্ট, তাহলে সব মিলে হয়ে গেল পাস্ট, পাস্ট। তারপরে আছে ভি, ভি এর জন্য ভ, তারপরে আছে আস্ট, মিলে হয়ে গেল ভাস্ট, ভাস্ট। তোমাদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু এখানে সমস্ত শব্দের অর্থগুলো লিখে দিয়েছি, দেখে নিও। তাহলে চলো এখন পরের ওয়ার্ড প্যাটার্নটি দেখে নেওয়া যাক। যেমন ULD old, এটাও কিন্তু একটি word pattern, কিন্তু রুলসের দিক থেকে দেখতে গেলে দেখা যাচ্ছে যে শব্দটা কিন্তু ভিসিসি রুলসের মধ্যে পড়েছে। কিন্তু এটা আমরা আগেই শিখেছি যে ওয়ার্ড প্যাটার্নের ক্ষেত্রে কোনো রুলস অ্যাপ্লাই হবে না, অর্থাৎ কোনো রুলস কাজে আসবে না। তাই এগুলো কিন্তু খুব ভালো করে প্র্যাকটিস করতে হবে, চর্চা করতে হবে ভিডিও দেখে দেখে। বোঝা গেল? ULD একত্রে ওল্ড সাউন্ড দেয়, ওল্ড। সুতরাং যেখানেই আমরা ULD দেখব সেখানেই ওল্ড সাউন্ড করব। তাহলে চলো এই প্যাটার্নের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমেই এফ আছে, তাই এফ এর জন্য নিয়ে নিব ফ, তারপরে আছে ওল্ড, কারণ আমরা শিখেছি যে ULD হলো একটি word pattern যার উচ্চারণ সবসময় হয় ওল্ড, তাই না? সুতরাং ফ যোগ ওল্ড মিলে হয়ে গেল ফোল্ড, ফোল্ড। অর্থাৎ ওল্ড এর উটা উকার হয়ে ফয়ের সাথে বসে গেছে, বোঝা গেল? তারপরে দেখো এখানে সি এর পরে ULD আছে, তবে এখানে সি এর উচ্চারণটা কেমন হবে এটাও কিন্তু একটি জানার বিষয়। নিয়মটা হলো সি এর পরে যদি এ থাকে, উ থাকে, ইউ থাকে বা কোনো কনসোনেন্ট থাকে, সেই ক্ষেত্রে ওই সি এর উচ্চারণটা কয়ের মতো হয়। এবং যদি সি এর পরে আই থাকে, ই থাকে বা ওয়াই থাকে, সেই ক্ষেত্রে ওই সি এর উচ্চারণটা সয়ের মতো হয়। এখানে সি এর পরে তো উ আছে, এই কারণে সি এর উচ্চারণটা ক হয়ে যাবে, ঠিক আছে? বুঝতে পেরেছ? তারপরে ওল্ড, সুতরাং ক যোগ ওল্ড মিলে হয়ে যাবে কোল্ড, কোল্ড। কোল্ড মানে ঠান্ডা। তারপরে আছে এইচ, তাই এইচ এর জন্য হ, তারপরে ওল্ড মিলে হয়ে গেল হোল্ড, হোল্ড। তারপরে আছে এস, তাই এস এর জন্য নিয়ে নিলাম দন্তস্ব, এবং তারপরে আছে ওল্ড, সব মিলে হয়ে গেল সোল্ড, সোল্ড। তারপরে আছে টি, সেজন্য টি এর পরিবর্তে নিয়ে নিলাম ট, তারপরে আছে ওল্ড, মিলে হয়ে গেল টোল্ড, টোল্ড। এখন আমরা ছোট ছোট শব্দ দিয়ে শিখছি, সামনে বড় বড় শব্দ শিখব, কেমন? গাইজ, তোমরা যদি এরকমভাবে প্র্যাকটিস করো, বেশি বেশি করে চর্চা করো, তাহলে তোমাদের আর উচ্চারণ করতে গিয়ে, রিডিং পড়তে গিয়ে ভাবতে হবে না যে এটা কোন রুলসে পড়েছে, দেখবে অটোমেটিক্যালি হয়ে যাবে। তাই প্র্যাকটিস করতে হবে বেশি বেশি, কেমন? এখন আমরা যেই প্যাটার্নটা শিখব এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা word pattern, কারণ এটা রুলসের মধ্যেও পড়ে আবার ওয়ার্ড প্যাটার্নের মধ্যেও পড়ে। তোমাদের খুব ভালো করে বোঝানোর চেষ্টা করছি, তাই একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করো। এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি IGN, এই তিনটি বর্ণ একত্রে আছে। তো দেখো IGN এটার যে প্যাটার্ন সাউন্ড আছে সেটা হলো আইন। কি হবে উচ্চারণটা? আ ইন, আইন। এরকমভাবে এই প্যাটার্নটার উচ্চারণ হয়। এবার IGN এটার উচ্চারণ কিভাবে আইন হলো সেটা আমি তোমাদেরকে বুঝিয়ে দিব।
লক্ষ্য করে দেখো, এখানে জি আছে, কিন্তু জি এর কোনো উচ্চারণ নেই, কারণ এখানে সাইলেন্ট লেটারের একটি নিয়ম আছে। এবং এই যে IGN word প্যাটার্নটা, এটা কিন্তু শব্দের শেষে বসে। তো নিয়মটা হলো শব্দের শেষে যদি GN থাকে সেই ক্ষেত্রে এন এর উচ্চারণ হয়, কিন্তু জি এর উচ্চারণটা হয় না। এখানে দেখতে পাচ্ছ যে IGN আছে, তাই জি এর কোনো উচ্চারণ হবে না, শুধুমাত্র এন এর উচ্চারণটাই হবে। এবার দেখো আই এর উচ্চারণটা কেন আই এর মতো হচ্ছে। এটা তো ভিসিবি রুলসের মধ্যে পড়েনি, তবু আই এর লং সাউন্ড হচ্ছে, অর্থাৎ আই এর মতো হচ্ছে। কারণ কি? কারণ হলো যখনই GN এর আগে আই লেটারটা থাকে ঠিক তখনই ওই আই লেটারটার লং সাউন্ডই হয়। এই জন্যই এখানে আই এর জন্য আই এবং এন এর জন্য ন মিলে হয়ে গেল আইন, আর জিটা এখানে সাইলেন্ট থাকবে। তোমরা এভাবেই মনে রাখবে যে শব্দের শেষে GN থাকলে ওই জিটা সাইলেন্ট থাকে এবং এন এর উচ্চারণটা শুধুমাত্র হবে, ঠিক আছে? এবং তাদের আগে যদি আই থাকে তাহলে ওই আই এর উচ্চারণটা অবশ্যই আই এর মতো হবে, অর্থাৎ আই এর লং সাউন্ড হবে। এই কারণেই কিন্তু এই প্যাটার্নটার উচ্চারণটা আইন, আ ইন, আইন এর মতো হচ্ছে। তাহলে চলো এখন এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন দেখো, প্রথমেই আছে AL, তাই AL এর জন্য নিয়ে নিব এল। তারপরে আছে IGN, তাই IGN এ হবে আইন, তার মানে এল যোগ আইন মিলে হয়ে যাবে অ্যালাইন, অ্যালাইন। কারণ এখানে আইন এর আটা আকার হয়ে লয়ের সাথে বসে যাবে, ঠিক আছে? তারপরের শব্দটা দেখো, প্রথমেই পেলাম এস, তাই এস এর জন্য নিয়ে নিলাম দন্তস্ব। তারপরে আছে আইন, তাহলে দন্তস্ব যোগ আইন মিলে হয়ে গেল সাইন, সাইন। তারপরের উদাহরণটা একটু ভালো করে বোঝার চেষ্টা করো। প্রথমেই আছে দেখো ডিই, তাই ডিই একত্রে মিলে হয়ে যাবে ডি। তারপরে আছে এস। এখন তোমরা কেউ বলতে পারবে যে এখানে এস এর উচ্চারণটা কি হবে? হ্যাঁ, একদম ঠিক, এস এর উচ্চারণটা এখানে জ এর মতো হবে, যেহেতু এসটা এখানে দুটি ভাওয়েলের মাঝে আছে তাই। তাহলে ডিই তে হয়ে গেল ডি, এস এর জন্য জ, মিলে হয়ে গেল ডিজ, ডিজ। তারপরে আছে IGN অর্থাৎ আইন। তাহলে ডিজ যোগ আইন মিলে হয়ে গেল ডিজাইন, ডিজাইন। একই রকমভাবে RE রি, এস এর উচ্চারণটা এখানে হবে জ, কেননা এখানে এসটা দুটি ভাওয়েলের মাঝে আছে তাই। তাহলে রি যোগ জ মিলে হয়ে গেল রিজ, রিজ। এবং তারপরে আছে IGN আইন। সুতরাং রিজ যোগ আইন মিলে হয়ে যাবে রিজাইন, রিজাইন। রিজাইন মানে হলো পদত্যাগ করা। I think তোমরা এখন এই ওয়ার্ড প্যাটার্নগুলো খুব ভালো করেই বুঝতে পেরেছ, আর কখনোই তোমাদের এই প্যাটার্নের উচ্চারণ ভুল হবে না। আর বাকি ওয়ার্ড প্যাটার্নগুলোর ভিডিওটা নেক্সট ক্লাসে দিব, কেমন? এখন তোমাদের জন্য কিছু হোমওয়ার্ক আছে। যেমন তোমাদের আজকের প্রথম হোমওয়ার্কটি হলো BOLD, GOLD, HAST, CAST, CONSIGN, MALIGN। এখন তোমাদের কাজ হলো এই শব্দগুলোর বাংলা উচ্চারণগুলো লিখে আমাকে কমেন্টে দেখানো, ঠিক আছে? আজ এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ক্লাসে। সে পর্যন্ত টেক কেয়ার, বাই।